সোনাইলতলা ইউনিয়নের চাপড়া এলাকায় আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারকে সহায়তা দিয়েছে মোংলা পৌর বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ জুলফিকার আলী। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে নগদ অর্থ, খাদ্য ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন। এছাড়াও ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য নতুন ঘর নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। বিপ্লব মল্লিকের রিপোর্ট।
বাগেরহাটের মোংলার চাপড়া এলাকায় গত শুক্রবার রাতে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। মোহাম্মদ রফিকুল শেখ ও সালমা বেগম দম্পতির বসতঘর সম্পূর্ণ ভস্মীভূত হয়। শনিবার সকালে ক্ষতিগ্রস্ত পরিবারের খোঁজখবর নিতে ছুটে যান মোংলা পৌর বিএনপি সভাপতি, সাবেক পৌর মেয়র ও মোংলা রামপাল ফকিরহাট আসনের মনোনয়ন প্রত্যাশী আলহাজ মোহাম্মদ জুলফিকার আলী। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে নগদ অর্থ, চাল, ডাল, তেল, কাপড় চোপড় সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করেন। স্থানীয় স্বেচ্ছাসেবক দল, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা ঘর নির্মাণের জন্য স্বেচ্ছায় কাজ করছেন।
চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের আমাদের নির্দেশনা দিচ্ছে পাঁচ তারিখের পর থেকে প্রত্যেকটা জায়গায় জনগণের পাশে দাঁড়াবার জন্য। দীর্ঘ সতেরো বছর আমরা আশেপাশে জনগণের পাশে যেতে পারি নাই এবং ইদানিং আপনারা দেখছেন যে যে কোনো জায়গায় বিপদ আপদে গেলে আমাদের নির্দেশনা দিচ্ছে ঢাকা থেকে, আমাদের সেল আছে সেখান থেকে নির্দেশনা দিচ্ছে।
উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান হাওলাদার সহ অন্যান্য নেতারা।
বিপদের সময় আমার পাশে এসে দাঁড়াইছে মোংলার মেয়র জুলফিকার সাহেব। আরো সবাই এসে আমার সহযোগিতা করেছে। আমার বাড়ি ঘর দূর পুড়িয়ে সব ধ্বংস হয়ে গেছে, আমার কিছু নাই এই জায়গায়।
আমার বিপদের সময় আমার মেওয়ার মোংলার মেওয়ার আমার পাশে এসে দাঁড়াইছে, এতে আমি খুশি।